নমস্কার। 2025 সাল বিদায় নিতে চলেছে, আসছে 2026 সাল। এই 2026 সাল রবির বছর, উন্নতির বছর। এই 2026 সালে ছয়টি রাশির মানুষের কিন্তু আর্থিক দিক থেকে কোটিপতি হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। সেই ছটি রাশি কারা, ভিডিও শেষে জানতে পারবেন। 2026 সালে প্ল্যানেটারি পজিশন দেখলে, বিচার করলে যে দেখা যায়, ছটি রাশির মানুষ কিন্তু কোটিপতি হতে পারে। এই ছটি রাশির মানুষের ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি এবং আটকে থাকা টাকা প্রাপ্তি, ফাটকা বা শেয়ারে লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে ছয় রাশি, এই ছয় রাশির মানুষের কিন্তু নানাবিধ উন্নতি, বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, অর্থ ধরে রাখতে পারবে। এখানে বৃহস্পতি উচ্চস্থ থাকছে, মূল কর্মকারক গ্রহ শনির কৃপা থাকছে, আবার যে গ্রহটি সবচেয়ে বেশি হঠাৎ টাকা দিতে পারে রাহু, সে কিন্তু রাজাও তৈরি করতে পারে। এই রাহুরও কৃপা থাকবে এই ছটি রাশির ওপরে। সেই ছটি রাশি কারা? কারা সেই ভাগ্যশালী রাশি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, তুলা এবং বৃশ্চিক। মেষ, বৃষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এই ছটি রাশি কিন্তু কোটিপতি হতে পারে 2026 সালে, সেই যোগ তৈরি হচ্ছে। তবে একথা মনে রাখবেন, প্রতিটি মানুষের কিন্তু ব্যক্তিগত যে ন্যাটাল চার্ট সেটা কিন্তু পাওয়ারফুল হওয়া প্রয়োজন। আপনার ব্যক্তিগত নেটাল চার্ট আপনি অবশ্যই আপনার পছন্দের জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। যদি কোনো দোষ থাকে তার যথাযথ প্রতিকার করলে আপনিই হতে পারেন কোটিপতি 2026 সালে। তাহলে এই রাশিগুলির মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এই ভাগ্যশালী রাশি হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। জয় মা তারা।